রসুল আকরম শোনেন সবই, বসির তিনি, আলিম তিনি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার নতুন অনুষ্ঠান Huzur ﷺ অবগত নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের আজকের বিষয় হচ্ছে হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমে গায়ব, অর্থাৎ অদৃশ্যের জ্ঞান। হ্যাঁ, আসুন আলোচনা শ্রবণ করার পূর্বে আমরা প্রথমে দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সারাদিনে আমার উপর পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী দর্শক শ্রোতা, আসুন আমরাও পাঠ করে নিই সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ পাক তাঁর প্রিয় হাবিব হাবিব লবিব হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অদৃশ্যের জ্ঞান দ্বারা ধন্য করেছেন। আল্লাহ পাক পবিত্র কুরআনুল করিম ফুরকানুল হামিদের মধ্যে সূরা জিনের উনত্রিশতম পারার ছাব্বিশ এবং সাতাশ নং আয়াত ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, অদৃশ্যের গাথা। সুতরাং আপন অদৃশ্যের উপর কাউকেও ক্ষমতাবান করেন না আপন মনোনীত রসুলগণ ব্যতীত। আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, মুফাসসিরিন কিরাম বলেন, আল্লাহ পাক তাঁর রসুলগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের ইলমে গায়ব অদৃশ্যের জ্ঞান দ্বারা ধন্য করে থাকেন। আউলিয়ায়ে কিরামদের এই যে অদৃশ্যের জ্ঞান হয়ে থাকে তা আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের ওসিলায় এবং ফয়েজ দ্বারা ধন্য হয়ে তারা লাভ করে থাকেন। তাফসীরে রুহুল বয়ান উনত্রিশতম পারা সূরা জিন এর ছাব্বিশ এবং সাতাশ নং আয়াতের পাদটিকার মধ্যে রয়েছে। এমনিভাবে চতুর্থ পারা সূরা আল ইমরানের একশত উনাশি নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর আল্লাহ পাকের শান এই নয় যে হে সর্বসাধারণ তোমাদেরকে অদৃশ্যের জ্ঞান দিয়ে দিবেন, তবে আল্লাহ নির্বাচিত করে নেন তার রসুলগণদের মধ্য থেকে যাকে চান। আল্লাহ আকবার।
সদরুল আফাজিল আল্লামা সৈয়দ মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা আলাই এই আয়াতে মুবারাকার ব্যাখ্যায় তিনি বলেন যে আল্লাহ পাক সেই মনোনীত রসুলদেরকে অদৃশ্যের জ্ঞান দ্বারা ধন্য করেন। সৈয়দুল আম্বিয়া নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলদের মধ্যে সবচেয়ে উত্তম ও মহান। আর এ আয়াত দ্বারা, এছাড়া অসংখ্য আয়াত এবং হাদিসে মুবারাকা দ্বারা প্রমাণিত যে আল্লাহ পাক হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অদৃশ্যের জ্ঞান দ্বারা ধন্য করেছেন এবং এই অদৃশ্যের জ্ঞানই হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। ঠিক আছে ভাইয়েরা, কীভাবে মুজিজা, কীভাবে অদৃশ্যের জ্ঞানের সংবাদ দিয়েছেন, আসুন আমরা সে সম্পর্কেও জেনে নিই। জান্নাতে ভ্রমণকালে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো পদধ্বনি শুনতে পেলেন, যার দ্বারা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে তিনি হচ্ছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। উৎসর্গ হয়ে যান, কুরবান হয়ে যান। কেমন শান মুআজ্জিনে রসুল হযরত সাইয়্যিদুনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দুনিয়ায় থাকা অবস্থায় যার পদচারণা, যার পায়ের আওয়াজ জান্নাতে শোনা যাচ্ছে। আর এই সংবাদ প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা জানার পর তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা এবং কোন আমলে অর্জিত হয়েছে সেটাও ব্যক্ত করেছেন। আসুন আমরা সে সম্পর্কেও শুনে নিই। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করেন যে, হে বিলাল, আমাকে বলো যে তুমি ইসলামে এমন কোন আমল করেছ যার কারণে, যার বিনিময়ে সওয়াবের আশা সবচেয়ে বেশি, কেননা আমি জান্নাতে আমার আগে আগে তোমার পদধ্বনি শুনেছি। আরজ করলেন, আমি তেমন কোনো আমল করিনি, তবে হ্যাঁ, আমি দিন রাত যখনই ওযু করি বা গোসল করেছি তবে এমনভাবে নামাজ আদায় করেছি যা আল্লাহ পাক আমার অদৃষ্টে লিখে রেখেছেন, অর্থাৎ আল্লাহ পাক আমার ভাগ্যে লিখে রেখেছেন। এই হাদিসে পাকের ব্যাখ্যায় আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শারীরিকভাবে মেরাজ প্রত্যক্ষ করেছেন, অর্থাৎ তিনি সশরীরে শারীরিকভাবে সেটা প্রত্যক্ষ করেছেন। কিন্তু এই প্রশ্ন অন্য কোনো দিন ফজরের নামাজের পরে তিনি ইরশাদ করেছেন। তিনি আরও বলেন যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আগে জান্নাতে যাওয়াটা এমন যেমনটি চাকর বাদশাহের আগে আগে চলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মনে রাখবেন যে মেরাজের রাতে না তো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে মেরাজে গিয়েছেন, না তার মেরাজ হয়েছে। অর্থাৎ হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাতে যে ঘটনা প্রত্যক্ষ করেছেন তা কিয়ামতের পর হবে। কেননা সকল সৃষ্টির পূর্বেই হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করেন, এমনভাবে যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদিমের ভূমিকায় তিনি আগে আগে থাকবেন। এ থেকে কয়েকটি মাসআলা জানা গেল যে প্রথমত হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের পরিণতি সম্পর্কে অবহিত করা হয়েছে যে কে জান্নাতি এবং কে জাহান্নামী, আর কে কোন স্তরের জান্নাতি এবং কে কোন স্তরের জাহান্নামী সে সম্পর্কেও জ্ঞান আল্লাহ পাক আমার নবীকে দান করেছে। দ্বিতীয়ত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান এবং চোখ লাখো বছর, কোটি কোটি বছর পরে সংগঠিত হওয়া ঘটনা শুনে নিতেন এবং দেখে নিতেন। এই ঘটনা থেকে সেই তারিখ এবং সেই তারিখ থেকে অনেক বছর পরে হবে সেটাও তিনি পূর্বেই বর্ণনা করেছেন। আল্লাহ উৎসর্গ হয়ে যান সেই কান মোবারকের প্রতি এবং সেই চক্ষু মোবারকের প্রতি। তৃতীয়ত এটা যে মানুষ যে অবস্থায় জীবন অতিবাহিত করবে সেই অবস্থায় সেখানে থাকবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে অতিবাহিত করেছেন, সেখানেও হাদিম হিসেবে উঠবেন। মিরাতুল মানাজি দ্বিতীয় খণ্ড তিনশো পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কথাই না সৌভাগ্যবান হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম হিসাবে ছিলেন পৃথিবীতে এবং জান্নাতের মধ্যেও এভাবে থাকবেন। এবং প্রিয় নবীর অদৃশ্যের জ্ঞান সম্পর্কে আসলে আরও কিছু আমরা শুনে নিই। হাদিস মোবারকার মধ্যে রয়েছে যেমনিভাবে মুসলিম শরীফের কিতাবুল ফিতান যে বাবু হালাক এগারোশো বিরাশি পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে যে আল্লাহ পাক জমিনকে আমার জন্য সংকুচিত করে দিয়েছেন, সুতরাং আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরো অংশ দেখে নিলাম। আল্লাহ আকবার। এবং মজমামুজ জাওয়াইদের মধ্যে বর্ণিত রয়েছে যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ পাক আমার জন্য পুরো দুনিয়া থেকে পর্দা উঠিয়ে নিয়েছেন, সুতরাং আমি দুনিয়ায় এবং কিয়ামত পর্যন্ত যা কিছু এতে সংগঠিত হবে তা এমনভাবে দেখেছি যেমনিভাবে নিজের হাতের তালুকে দেখছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটাই তো অদৃশ্যের জ্ঞান। এখনো হয় নাই, ভবিষ্যতে হবে। তো ভবিষ্যতে যেটা হবে সেটা প্রেজেন্ট অ্যাট the moment, বর্তমানে এই মুহূর্তে বসে যে ফিউচারের কথা বলে দেয়া, সেটাই তো অদৃশ্যের জ্ঞান। নবী শব্দের অর্থ হচ্ছে অদৃশ্যের সংবাদ প্রদানকারী।
হ্যাঁ ইসলামী ভাইয়েরা, যেন আল্লাহ পাক পবিত্র কোরআন আলের মধ্যে ইরশাদ করেছেন যে তিনি ওই নবী যিনি অদৃশ্যের সংবাদ প্রদানের ক্ষেত্রে কৃপণ নন। আল্লাহ আকবার। আমরা ওই নবীর উম্মত, আমরা বড়ই সৌভাগ্যবান যেই নবী অদৃশ্যের সংবাদ প্রদানের ক্ষেত্রে কৃপণ নন। তাকে যা জিজ্ঞাসা করা হয়েছে তিনি তাই বলে দিয়েছেন উম্মতদেরকে, তাই তিনি ইরশাদ করেছেন উম্মতকে যে এরকম এরকম, কে জান্নাতি, কে জাহান্নামী, কে কোন স্তরের জান্নাতি, সব কিছুর জ্ঞান আল্লাহ পাক আমার নবীকে দান করেছেন। আর ইরশাদ করেছে তাফসীরে খাজিনের মধ্যে চতুর্থ পারা সূরা আল ইমরানের এক নং আয়াতের পাদটীকার মধ্যে রয়েছে যে আমার সকল উম্মতকে মাটির আকৃতিতে আমার সামনে উপস্থাপন করা হয়েছে, যেভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সামনে সকল বস্তুকে উপস্থাপন করা হয়েছিল, এবং আমাকেও এটা বলে দেওয়া হয়েছে যে কে আমার প্রতি ঈমান আনবে এবং কে কুফরি করবে। যখন মুনাফিকরা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অসাধারণ গুণের বিষয়ে জানল, তবে তারা জলে পুড়ে অঙ্গার হয়ে যেতে লাগলো এবং আপত্তি তুলতে লাগলো যে যারা এখনও জন্ম নেয়নি তাদের ঈমান ও কুফর এবং তাদের মধ্যে মুমিন ও কাফির চিনেন, কাফিরকে কীভাবে চিনেন? অথচ আমরা মুনাফিক ও কাফির তাদের সাথেই থাকি, আমাদের কুফর এবং মুনাফিক সম্পর্কে তিনি কিছুই জানেন না। তাহলে তিনি যেহেতু আমাদের সম্পর্কে জানেন না, তিনি ভবিষ্যৎ সম্পর্কে, ভবিষ্যতে কে ঈমান আনবে, কে কুফরি করবে, কে মুনাফিকি করবে, সেটা কীভাবে জানবেন? তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক কর্ণকুহরে এলো যে তখন মিম্বর উপবিষ্ট হয়ে ইরশাদ করেন, সেই লোকদের কি অবস্থা যারা আমার জ্ঞান সম্পর্কে আপত্তি করে? ইরশাদ করেন, তোমরা এখন থেকে কিয়ামত পর্যন্ত যে বিষয়ে জানতে চাও জিজ্ঞাসা করো, আমি তোমাদেরকে বলবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবী করিম গফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে তশরিফ নিয়ে আসেন এবং তার উভয় হাতে কিতাব ছিল। ইরশাদ করলেন, তোমরা কি জানো এগুলো কিসের কিতাব? আমরা আরজ করলাম যে আপনি বলা ছাড়া আমরা কীভাবে জানতে পারি? নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরজ করলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ডান হাতের কিতাবের দিকে ইশারা করে ইরশাদ করেন, এটি রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত সেই কিতাব যাতে জান্নাতবাসীদের নাম এবং পূর্বপুরুষ আর সম্প্রদায়ের নাম রয়েছে এবং শেষে তাদের সবার মোট সংখ্যাও দেয়া হয়েছে, না এতে বৃদ্ধি করা যাবে না এতে কমানো যাবে। অতঃপর অপর হাত মোবারকের কিতাবের দিকে ইশারা করে তিনি ইরশাদ করেন, রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত কিতাব যার মধ্যে সকল জাহান্নামীদের তাদের পূর্বপুরুষ ও সম্প্রদায়ের নাম রয়েছে শেষ দিকে তাদের মোট সংখ্যাও রয়েছে, এতে না বৃদ্ধি করা যাবে না কমানো যাবে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল যে আমাদের প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল জান্নাতবাসী এবং দুজক যারা জাহান্নামে তাদের সবাইকে চিনেন এবং তাদের পূর্বপুরুষ, তাদের বংশ পরিক্রমা এবং তাদের বংশ ইত্যাদি সব কিছু সম্পর্কে প্রিয় নবী অবগত আছেন। এবং প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও জানেন যে সৃষ্টির মধ্যে কোন সৌভাগ্যবান ঈমান আনয়ন করবে এবং কোন দুর্ভাগা বঞ্চিত হবে। আমাদের ঈমানের দৌলত দ্বারা ধন্য করেছেন। সুতরাং ঈমান সহকারে মৃত্যুর জন্য দোয়া করতে থাকা এবং তার দরবারে ঈমানের অটলতার উপর দোয়া করতে থাকা এবং ঈমান রক্ষার চিন্তায় নিজেকে সকল গুনাহ থেকে দূরে রাখা উচিত। হ্যাঁ বিশেষ করে গুনাহ থেকে বাঁচা, নিজের ঈমানকে রক্ষা করা। গুনাহ থেকে না বাঁচলে আল্লাহ আল্লাহ ঈমান নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন না আমরা নিয়ত করি এবং চেষ্টা করি গুনাহ থেকে বাঁচার। শরহুস সুদূরের মধ্যে কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, কতিপয় উলামায়ে কেরাম বলেন, মন্দ মৃত্যুর চারটি কারণের মধ্যে একটি হচ্ছে নামাজে অলসতা, দ্বিতীয় নম্বর হচ্ছে মদ্যপান, তৃতীয় নম্বর পিতামাতার অবাধ্যতা, চতুর্থ নম্বর মুসলমানদের কষ্ট দেয়া। আল্লাহ আল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আজকে সমাজের মধ্যে অহরহ ঘটনা ঘটে যাচ্ছে। নামাজ শুধুমাত্র দুই রাকাত জন্য, তাও ফ্রাইডে দুই রাকাতের জন্য যায়, বাকি ছয় দিন আমরা নামাজ আদায় করি না। নামাজের মধ্যে উদাসীনতা, পিতামাতার অবাধ্য সন্তান, আজকে এমন অবাধ্য সন্তান রয়েছে যারা ওদের সম্পত্তির জন্য নারী লোভে পড়ে, সম্পত্তি লোভে পড়ে। অনেকে অনেকে এইভাবে বলে ফেলে যে আমার পিতা যদি দিনে ধরে যদি চলে যেত সম্পদ আমি লাভ করতে পারতাম। মাআযাল্লাহ, আল্লাহ এরকম সন্তান যেন আল্লাহ পাক কাউকে না বানায়, যে সন্তান পিতামাতার মৃত্যু কামনা করে, এমন সন্তান থেকে আল্লাহ পাক আমাদের প্রত্যেকে হেফাজত করুক এবং সন্তানদের, তোমাদের যে সন্তানরা রয়েছে আল্লাহ পাক তাদেরকে নেককার যারা আশিক রসুল আল্লাহ কবুল করুক। এবং সাথে সাথে মদ্যপান যেটা রয়েছে, যে মদ পান করে আজকে সোসাইটির মধ্যে গুনাহের কাজের মধ্যে লিপ্ত হচ্ছে। আজকে আর আমরা আবার আমরা বলে যাচ্ছি যে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, যে এখন দুনিয়াটা এনজয়ের সময়, আনন্দ করার সময়, কি হয়েছে মাঝে মধ্যে একটু খেলে, মাআযাল্লাহ, কিন্তু মদ পান করা কিন্তু হারাম, কারণ হারাম থেকে দূরে থাকা উচিত। যদি এটা যদি কল্যাণকর হতো তাহলে আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে সেটা পান করার নির্দেশ দিত। এবং চতুর্থ নাম্বার, মুসলমানের মনে কষ্ট দেওয়া, এটা থেকে আমাদের বিরত থাকা উচিত। কেননা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো মুসলমানকে কষ্ট দেয় নাই।
মুসলমানের মন খুশি করা, সেটাও সদকায়ে জারিয়া, সেটাও সদকা সওয়াব দেওয়া হবে। কারণ ওই কষ্ট থেকে বেঁচে যে মুসলমানের মনে প্রশান্তি দিয়েছেন, তাকে সুন্দর কথা বলে মুচকি হেসে মুসলমানের মন জয় করেছেন, সেই মন জয় করাটা কালকে কিয়ামতের ময়দানে আমাদের জন্য ফেরেশতা হিসেবে আমাদেরকে কবরে হাসরে শাফাআত করবেন, সুপারিশ করবেন, আমাদেরকে বিভিন্ন ধাপের আযাব থেকে রক্ষা করবেন। এজন্য মুসলমানের মনে কষ্ট দেওয়া থেকে দূরে থাকা উচিত, মদ পান থেকে দূরে থাকা উচিত এবং মা বাবার খেদমত করা উচিত এবং নামাজের নিয়মিত নামাজ আদায় করার মন মানসিকতা তৈরি করা উচিত। আল্লাহ পাক আমাদেরকে সেই সৌভাগ্য নসিব করুক, আমিন। দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Madani Channel Bangla দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
রসুল আকরম শোনেন সবই, বসির তিনি আলিম তিনি।